আলহামদুলিল্লাহ একটা গুণ যদি অর্জন করতে পারে তাহলে ওই ব্যক্তি দুনিয়ায় সব থেকে সুখী হতে পারবে। কি বললাম? যদি কোনো ব্যক্তি একটা গুণ, সেটা হলো আলহামদুলিল্লাহ বলা, এই গুণটা যদি কেউ ভেতরে নিয়ে আসতে পারে, ওর থেকে পৃথিবীতে আর কেউ সুখী থাকবে না। মনে করেন আপনার ভেতরে আলহামদুলিল্লাহর গুণটা আছে, এখন আপনার এক লাখ টাকা আপনি ঋণী, তখনও যদি আপনি মনে করেন আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাকে পাঁচ লাখ টাকা ঋণী বানায় নাই, আপনার একটা চোখ নাই, যদি আপনার ভেতরে আলহামদুলিল্লাহর গুণটা থাকে তখন আপনি এই চিন্তা করবেন যে আলহামদুলিল্লাহ একটা চোখ তো আছে, আমার তো দুইটা চোখ নাই এমন তো না। যখন আপনার দুইটা চোখ নাই তখনও যদি আপনি আলহামদুলিল্লাহর গুণটা অর্জন করতে পারেন তখনও আপনি শান্তি পাবেন এইভাবে যে আলহামদুলিল্লাহ আমার হাত তো আছে। যদি হাত না থাকে তখন চিন্তা করবেন আলহামদুলিল্লাহ পা তো আছে। মোট কথা হলো যদি আমাদের সকলেই একটা গুণ অর্জন করতে পারি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আছি কি ভাই আলহামদুলিল্লাহ, এই গুণটা যদি একজন মানুষও গ্রহণ করতে পারেন সে পৃথিবীতে সব থেকে সুখী মানুষ, সব থেকে সুখী মানুষ। আপনার বাচ্চা কাচ্চা নাই, মন খুব খারাপ, আরে একটা বাচ্চা কাচ্চা হইল না, ওই সময় চিন্তা করেন যে কত মানুষ তো বিয়ের আগেই মরে গেছে, আপনি তো বিয়ে করে কিছুদিন ভোগ বিলাস করে খাইতে পারতেছেন, শ্বশুর বাড়ির মধু হাড়ি কি খাইতে পারতেছেন, ঠিক না চাচা? এই যদি চিন্তা করে তাহলে তার ভেতরে কোনো অশান্তি থাকবে? আর যদি চিন্তা করে হায় রে মোর ছোট ভাইয়ের তিনটা বেটা দুইটা বেটি, আল্লাহ আমাকে এতগুলো দিল আর মোক আল্লাহ একটাও দিল না, তাহলে ওর মতো অশান্তি আর দুনিয়ার কেউ হবে না। এই জন্য শান্তির তাবিজ হলো আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।